আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ প্রসঙ্গে কথা বলছি। কারা এইচএসসি দুই হাজার চব্বিশ পাশ করবে, কারা ফেল করবে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে পড়বে। তো শুরু করা যাক। দেখো, এক নম্বরে ওই সকল শিক্ষার্থী পাশ করবে যে পরীক্ষাগুলো দিয়েছে, যদি ওই পরীক্ষায় হাতের লেখা সুন্দর থাকে। এইটা হচ্ছে এক নাম্বার টপিক, পাশ করার এক নাম্বার গুরুত্বপূর্ণ টপিক। অর্থাৎ তোমার হাতের লেখা তুমি কেমন হয়েছে এটা কিন্তু তুমি বলতে পারবা। এখন এমন শিক্ষার্থী আছে যে হাতের লেখা এমন খারাপ যে শিক্ষকরা দেখেই তাকে মার্ক জিরো জিরো দিয়ে থাকে। এখন তোমার হাতের লেখার উপর নির্ভর করে তুমি এ প্লাস পাবা, তোমার হাতের লেখার উপর নির্ভর করবে তুমি ভালো রেজাল্ট করবে কিনা, তুমি পাশ করবে কিনা, সেটাও কিন্তু হাতের লেখার উপর নির্ভর করবে অনেকাংশে। এখন যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলোর খাতা কিন্তু অলরেডি বোর্ড কর্তৃপক্ষ তারা দেখবে এবং অলরেডি শিক্ষকগণ তারা দেখতেছে। এখন বোর্ড কর্তৃপক্ষ শুধু এমসিকিউ যে সমাধানটা আছে সেটা কিন্তু ওএমআর মেশিনের সাহায্যে বোর্ডেই তারা খাতাটা দেখতেছে, আর যেটা মূল খাতা সেটা শিক্ষকের হাতে চলে এসেছে, শিক্ষকগণ দেখতেছে। আমাদের অনেকটি শিক্ষকের সাথে কথা হয়েছে, তারা এমনটাই বলেছে। দ্বিতীয়ত পাশ করবে ওই সকল শিক্ষার্থী যাদের খাতায় মূল টপিকের উপর লেখা থাকবে। এখন তোমার খাতায় অবশ্যই মূল টপিকের উপর লেখা থাকতে হবে। মূল টপিক বলতে কি বোঝায়, একটা সৃজনশীল আসছে, সেক্ষেত্রে তুমি বানিয়ে লেখো, সমস্যা নাই, তবে মূল টপিকের উপর লিখতে হবে। সৃজনশীল কমন পড়ে নাই সেটা কোনো ফ্যাক্ট না, তবে তুমি যদি ওই টপিকের উপর লেখো বা ওই টপিকের উপর বানিয়ে লেখো যে টপিক আসছে, এখন একটা সৃজনশীল আসছে তুমি অন্য সৃজনশীলের উত্তর করলা, তাহলে কিন্তু তোমাকে কখনোই তারা পাশ দিবে না, তারা ফেল করাইয়া দিবে। তাহলে খাতায় মূল টপিকের উপর যদি লিখতে পারো সেক্ষেত্রে তোমার পাস হান্ড্রেড পার্সেন্ট আসবে। এখন তৃতীয়ত পাশ করবে ওই সকল শিক্ষার্থী খাতা ফাঁকা না রাখলে। এখন অনেক শিক্ষার্থী কি করে, রাজনীতির কারণে যে কোনো কারণে তারা কি করে খাতাটা ফাঁকা রেখে চলে আসছে, বা স্যারদের সাথে রাগ দেখায় যে আমরা খাতাটা ফাঁকা রেখে যাই, খাতা ফাঁকা রেখে আসি। এই ধরনের ভুল যদি করে থাকো দুই হাজার চব্বিশের পরীক্ষায়, সেক্ষেত্রে কিন্তু তোমার ফেল চলে আসবে। ফেল চলে আসার কিন্তু বিভিন্ন কারণ থাকে। এখন শিক্ষকের সাথে সৎ ব্যবহার করতে হয়, এখন অসৎ ব্যবহার অনেক ক্ষেত্রেই করো পরীক্ষার হলে, সেক্ষেত্রে কিন্তু ওই শিক্ষার্থীকে অবশ্যই তারা চিহ্নিত করে রাখে যে এই শিক্ষার্থী আসলে কে এবং কি তাকে ফেল করিয়ে দেওয়া যায় কিনা। এইটা কিন্তু মন মানসিকতা অনেকটাই থাকে, যেগুলা শিক্ষক কড়া লেভেলের হয় আর কি। দেখা যায় এখন তুমি যদি খাতা ফাঁকা রেখে না আসো সেক্ষেত্রে কিন্তু তুমি পাশ করতে পারবা, সমস্যা নাই। এখন অনেকেই বলতেছে যে আমরা পরীক্ষা দিয়েছি, আমরা সবটি পরীক্ষা দিতে পারিনি, অনেকেই বলতেছে আমরা সবটি পরীক্ষা দিতে চাই, আবারও পরীক্ষা দিতে চাই। কিন্তু দেখো, পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর উপরে তারা মার্কিং করতেছে, তাই যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো আর হবে না। এখন চার নম্বরে পাশ করবে ওই সকল শিক্ষার্থী যাদের রোল রেজিস্ট্রেশন নম্বরে ভুল না থাকবে। এখন তোমার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দুইটাই ভুল, সেক্ষেত্রে তোমাকে কিভাবে খুঁজে বের করবে বোর্ড কর্তৃপক্ষ। বোর্ড কর্তৃপক্ষ কখনোই তোমাকে খুঁজে বের করতে পারবে না। এখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এইটা যেন ভুল না থাকে, এটা কিন্তু তোমরা সবাই অবগত আছো, সবাই জানো। যেহেতু আর কোনো পরীক্ষা নেই, সেক্ষেত্রে তোমরা মনে করো যে আমার কোথাও ভুল হয়েছে কিনা, আমি কোথাও ভুল করলাম কিনা। সেক্ষেত্রে যাদের ভুল হবে না তাদের কিন্তু সঠিক সুন্দরভাবে তাদের রেজাল্টটা চলে আসবে। এবং কি তোমরা অনেকেই ভাবতেছো যে জেএসসি এবং এসএসসির উপর রেজাল্ট ক্যালকুলেশন করবে, ঠিক আছে করবে, সমস্যা নাই, কিন্তু যে পরীক্ষাগুলো দিয়েছো এই পরীক্ষা যদি কোনো একটা পরীক্ষায় ফেল করো তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। এটা কিন্তু বোর্ড সংশ্লিষ্ট এখন যারা আছে তারা কিন্তু এমনটাই বলতেছে, আর এমনটাই কিন্তু তাদের হয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।